বাজার থেকে আনার পর কিছুদিন পরে শিম দিয়ে শিম বঠি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শিম বঠি করব। বিশেষভাবে ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য এরকম এই যে পুরনো হয়েছে শিমগুলি, 2-3 দিন ফ্রিজে থেকে পুরনো হয়ে গেছে, এগুলি দিয়ে শিম বঠি করব। এর জন্য এগুলি পরিষ্কার করে নিয়েছি, গরম জল দিয়ে ধুয়ে নেব। গরম জলে ভিজিয়ে রেখেছি। গরম জলে রেখে কিছুক্ষণ থাকবে গরম জলে, তারপর এভাবে ধুয়ে নেব। এখনও গরম জলেই আছে। সবগুলি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ধুয়ে, ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। মশলা নিয়েছি ধনেপাতা, কাঁচা পাকা কাঁচা লঙ্কা, রসুন। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। শিলনোড়াতেও করা যায়, মেশিনে পেস্ট হয়ে যাবে। শিমগুলি এখন সেদ্ধ বসাবো। একটা পাত্র নিয়েছি, পাত্রে জল দিয়েছি, জলের মধ্যে নুন দিচ্ছি, অল্প জল, শিম অনুযায়ী জলটা দিতে হবে। বেশি শিম হলে বেশি জল, অল্প শিম অল্প জল। এই যে শিমগুলি ধোয়া, এগুলি জলের মধ্যে নুন জলে দিয়ে দিলাম। এগুলি এখানে সেদ্ধ হবে। ইউনিক প্রসেসে রান্নাটা করছি। ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা এরকম আছে, ফুটে উঠবে শিমগুলি ভেতরে সেদ্ধ হওয়ার জন্য। এই যে এখন মাত্র বসানো হয়েছে, এখনও ভালো করে ফুটে ওঠেনি। ফ্লেমটা এরকমই আছে। এখন দেখা যাক কীরকম হয়েছে। এখন ফুটে উঠেছে শিমগুলি, ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটাও লো করে দিলাম। এভাবে লো করে দিয়ে শিমগুলিকে সেদ্ধ করে নিলাম। কিছুক্ষণ এভাবে সেদ্ধ হবে শিমগুলি। এই যে শিমগুলি সেদ্ধ হচ্ছে, কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। শিমগুলি এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা মরে যাবে, শিমগুলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ধনেপাতা আর রসুন কাঁচা লঙ্কা বাটাটা নিয়ে নিলাম। সেদ্ধ শিমগুলি ঠান্ডা হচ্ছে। সেদ্ধ শিমগুলি ঠান্ডা হওয়ার পর ওই যে ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম এই পরিমাণে, আরও একটু নুন দিলাম।
কাঁচা সর্ষের তেল দিলাম 1 চামচ। এগুলি এখন মেখে নেব। সেদ্ধ শিমের সাথে মেখে নিচ্ছি মশলাগুলি। শিমগুলি সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে, পুরনো হয়েছে, কিন্তু এভাবে রান্না করলে ভালোভাবেই খাওয়া যায়। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই শিম বটিটা ভালো লাগবে। পুরনো শিম কিভাবে বটি করতে হয় তা দেখাচ্ছি। কড়াইটা গরম করেছি, কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। তেল গরম হয়ে যাচ্ছে। এখন এই তেল গরম হওয়াতে গরম তেলে শিম যে মেখেছিলাম এগুলি দিয়ে দিলাম। সিদ্ধ শিম মাখা দিয়ে দিলাম তেলের মধ্যে। নুন দিলাম, আরও একটু লাগবে মনে হলো, নুনটা দেখে দিয়েছি। নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে শিমগুলি আরও সেদ্ধ হবে। মশলা মিলেমিশে শিমগুলি খুব রসালো একটা খাবার তৈরি হচ্ছে। এভাবে গুছিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে আবার ঢাকনাটা তুললাম। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে এরকম হচ্ছে রান্নাটা। আমি অল্প তেলে করি, তেল অল্প খাওয়াই ভালো। খুব মুখরোচক একটা রেসিপি শেয়ার করলাম, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে, শেয়ার করবে। সব কিছু সুন্দরভাবে হয়ে গেল। খুব সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। এভাবে পুরনো শিম দিয়ে শিম বটি করে খাবে, আমার খুব ইচ্ছে। এখন তো পুরনো শিমই থাকে, বিচির শিম। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।